Hey everyone, this is Naim and welcome to my another new vlog video. Right now এখন আছি হচ্ছে আমাদের গ্রামের একটি বিখ্যাত একটি ব্রিজের মধ্যে। And আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, এন্ড যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর বিশেষ করে আপনারা ভিউটা দেখেন, এটা হচ্ছে সেই ব্রিজ আমাদের গ্রামের থেকে একটু দূরে। অ্যান্ড ব্রিজটা বেশ ভালোই, মোটামুটি বিখ্যাত, এখানে অনেক মানুষ আসে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আপনার ভিউটা জাস্ট অ্যামেজিং। অ্যান্ড এই হচ্ছে পাশের ভিউ, আর এদিক দিয়ে হচ্ছে একটা নদীর মতো অলরেডি চলে গেছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন যে সূর্য, সূর্যের অস্ত যাবে যাবে এরকম একটা ভাব। আর সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা, আমরা হচ্ছে এই গাড়িটা নিয়ে আসছি, অ্যান্ড সাথে হচ্ছে আমার ফ্রেন্ড, এই গাড়িটা নিয়ে আমরা আসছি এখানে। অ্যান্ড এই হচ্ছে আমার ফ্রেন্ড। অ্যান্ড জাস্ট শুধু ভিউটা দেখেন। গাড়িটা বয় দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে মোটরসাইকেল মানে ভয়ঙ্কর ভাবে আক্রান্ত হয়ে গিয়েছে। আমরা সারা পথ খুব ভালোভাবে আসতেছিলাম, এখানে এসে হচ্ছে আমাদের এই পঙ্খিরাজটা একেবারে আক্রান্ত হয়ে গিয়েছে। আর বন্ধু খুব চেষ্টা করতেছে, দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। এন্ড আমরা আমরা যেদিকে যাবো মূলত আমাদের গন্তব্য এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূর। আর এখানে হচ্ছে এই পরিস্থিতি। আর এই যে আমাদের ছোট ভাই, তোর নাম কি ছোট ভাই?
আমি
এই তোমার বাসা কোন? এনু কাই এনি বাসা তোমার?
কি ওই জোরে
কোন কোন পাশে? বুঝলি এটা?
ওই জোরে বাগাড়ি নেই ঘরে।
ও তোমার তোমার কোন ক্লাস পড়ো?
আমি টোতে।
ক্লাস টুতে পড়ো?
হ্যাঁ, জোরে।
কোন স্কুল? ও এটা প্রাইমারি স্কুল না এটা?
হ্যাঁ,
মাশাআল্লাহ, হ্যাঁ লেখাপড়া করো মন দিয়া। আর এই পুকুর এগুলো কাকা, ওই যে একটা পুকুর, এই যে একটা পুকুর, এগুলো কাকা।
এটা ওই যে ওই বাড়ি গো, আর এটা এই যে বাড়ি গো।
ও এখানে কি মাছ টাছ চাষ করা হয়?
কি?
মাছ চাষ করে?
হ্যাঁ,
মাছ আছে কি? আছে দেখি।
মাছ
কোনটা আছে?
এই যে
ওই যে পাইপ, এটা কি পানি তাই রেগুলার?
হ্যাঁ,
ও, এনে কি কি মাছ এমনি চাষ করে, কি মাছ?
এনেকা পাঙ্কাশ, ইলিশ, তারপর তেলাকই, পুরি, সারে চাও
হুম, আচ্ছা, ওই যে ওগুলা খাগো, ওই যে খেজুর গাছ, খেজুর গাছ দেখা যায় অসাধারণ।
গাছ, ওরা ওই যে ওই বাড়ি গো।
হ্যাঁ, আমাদের গাড়িটা খুবই ভয়ঙ্কর ভাবে আক্রান্ত হয়েছে, তো হয় না না তো ভাই কেন কা এ দশ কিলোমিটার কিভাবে যাবি বোঝা মারে উপায় কি? এই গাড়িটা এই সমস্যাটাই যে দূরে আইলে এই সমস্যা দেখা দেয়, কি একটা পরিস্থিতি। তেল কি আছে? তেল আছে কি? কি খুলতে আজকে নাকি? কাল কেন ঠিক করলাম এই গাড়ি? এই গাড়ি যদি হয় তাহলে তো উপায় নাই, বুঝি নাই। দাহাই দাহাই নিচে কি নাকি সামান টামান নাকি? দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায় গাড়িটা নিয়ে। খুবই ভয়ঙ্করের মধ্যে পড়ছি, কারণ কালকে আমরা এরকম একটা ভয়ঙ্করের পরিস্থিতির শিকার হয়েছিলাম।
তেল মনে নাই, তেল মনে নাই কে? তেল না থাকলে
এই গাড়িটা নিয়ে অনেক দূরে গেছিলাম, আজকে এই সেম প্রবলেম। যদিও কালকে সমস্যা হয়েছিল, তারপর একটু সার্ভিসিং করাইছি, তারপর আজকে একই সমস্যা। আল্লাহ জানে আজকে কি হয়, যাইতে পারবো কিনা বাসায়। আর এটা হচ্ছে রাস্তা, রাস্তার মধ্যে অনেক গাড়ি যাচ্ছে। পানি আছে ছোট ভাই?
কি এই যে
কোন এই বাসায় বাসায় দেবো? চল নু বাসায় যাই, বাসায় একটু পানিটা আনা যায় কিনা। এই খারা খারা অসুবিধা কি যাই বলবো, আনতে পানি দেন, আনা যাবে এন থেকে পানি দিব?
হ্যাঁ হ্যাঁ
পল্টনা তো বন্ধ, পানি দেন লাগবো গাড়ির মধ্যে, দেখা কি হয়। নিচে পল্টন, পল্টন তো বন্ধ সম্পূর্ণরূপে। আর সে কি একটা পরিস্থিতি, আর কোনো নিশ্চয়তা নাই। দেখা যাক কি হয়, দেখতে থাকি। তুমি ক্যামেরাটা নিয়ে একটা আসো আমাদের এদিকে। কি খুলতেছ? কি খুললি? যদি আমরা মেকার না, বিখ্যাত কোনো মেকার না, আমাদের যতটুকু আইডিয়া আছে অতটুকু দিয়ে আমরা একটু চেষ্টা করতেছি আর কি। তেল তেল কি আছে? তেল ঘুরান দি স্যার, তেল পড়তেছে কিন্তু দেখে। গাড়িটা না কালকে সার্ভিসিং করাইলাম, কত দিলি? গাড়িটা কালকেও সার্ভিসিং করা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরও আজকে এরকম একটা সমস্যা দেখা দিল। তাও আশেপাশে যদি কোনো জায়গায় সমস্যা দেখা দিত তাহলে হয়তো ব্যাপারটা একটু অন্যরকম ঘুরতো, কারণ আমরা গ্যারেজে নিয়ে গেতাম, একটু সার্ভিসিং দিতাম। কারণ এখান থেকে তো গ্যারেজ মানে কল্পনার বাইরে, কীভাবে যাব আনদি জানাবো না এখান থেকে, আনদিতে এখান থেকে ভালো অনেক দূর।
ওই যে আম দিলাম লাগবো। হ্যাঁ,
গাড়িটা এখন ঢাকা। হ্যাঁ হ্যাঁ দিলাম। ও মাই গড,
স্টার্ট রয়েছে।
আমাদের পরিশেষের পরিস্থিতি খুব ভয়ঙ্কর। গাড়ি লাস্ট মতো আমাদের গ্যারেজ আনা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং গাড়িটা আমরা সারা পথ ধায় নিয়ে আসলাম, খুবই দুঃখজনক। এখানে এখন সার্ভিসিং করার পর আমাদের বাসায় ব্যাক করতে হবে, তাছাড়া কোনো গতি নাই। হোন্ডার গ্যারেজ, তার মানে গাড়িটা আঙ্গল লাস্ট মুহূর্তে গ্যারেজ পর্যন্ত আনলো। ভাই তোমার কত আনবেন, কত দেরি তাতে? আধা ঘন্টা, দশ মিনিট? তাহলে বনমনি করো না, এটাই অনেক দূর থেকে আসি, কারণ প্রায় এই দশ কিলোমিটার খালি খালি ধাই নিয়ে এলাম, সাইড কথা না। আসলে গাড়িটা আমরা আনতে আনতে একেবারে সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে। এবং কি আমরা লাস্ট মুহূর্তে গাড়িটা আমরা ঢাকায় নিয়ে আসছি প্রায় দশ কিলোমিটার মতো। এন্ড এই হচ্ছে গ্যারেজ, হোন্ডার গ্যারেজ, এখানে লাস্ট মুহূর্তে গাড়িটা আনা হয়েছে। এখান থেকে সার্ভিসিং করার পর তারপর আমাদের একবার গোয়িং টু বাসা। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, কারণ গাড়ির পরিস্থিতি পাশাপাশি আমাদের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। আমরা অনেক পথ আসলে এই গাড়িটা আমরা ঢাকা নিয়ে আসছি, নিয়ে এসে পরে একটা মোটর সাইকেলের ভাঙা একটা মোটর সাইকেল মানে সার্ভিসিং করার একটা ইয়ে আনছি, আনার পর মোটরসাইকেল সার্ভিসিং করার পর আমরা বাসায় যাব। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।